ঘরোয়া মশলা দিয়ে রেস্টুরেন্ট থেকেও বেশি মজার চিকেন স্পাইসি পাস্তা। এটা আপনাদের বাচ্চাদের টিফিনে, সন্ধ্যার নাস্তা বা মেহমান আপ্যায়নের জন্য তৈরি করতে পারেন। এটা রান্না করতে যেমন সহজ, খেতেও দারুণ মজা।
আমি যেভাবে চিকেন স্পাইসি পাস্তা রান্না করি, চলেন আপনাদের সাথে শেয়ার করি। পাস্তা রান্না করার জন্য আমি প্রথমে সসপ্যানে পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেল দিলে কি হবে, পাস্তা একটার সাথে আর একটা লেগে যাবে না। এখন আমি পাস্তা 7-8 মিনিট ধরে সিদ্ধ করে নেব। পাস্তা 80% সিদ্ধ হয়ে গেলে আমি পাস্তা উঠিয়ে নেব। আমার পাস্তা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনি দিয়ে পাস্তা উঠিয়ে নেব। পাস্তা কখনো ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন না, এতে করে পাস্তার স্বাদ নষ্ট হয়ে যায়। আমার পাস্তা সিদ্ধ করতে মোট 8 মিনিট সময় লেগেছে।
পাস্তা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পাস্তা রান্না করে নেব। পাস্তা রান্না করার জন্য আমি চুলায় একটা সসপ্যান বসিয়ে দেব। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল যখন গরম হয়ে যাবে, এখন আমি দিয়ে দিব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ কুচি। পেঁয়াজ, কাঁচামরিচ কুচি আমি তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে আপনারা অবশ্যই লবণের পরিমাণ কমিয়ে দিবেন, কারণ আমরা পাস্তা সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, আবার আমরা পাস্তার মধ্যে সস দেব, সসের মধ্যেও কিন্তু লবণ থাকে।
লবণ দেওয়ার পর এখন আমি দিয়ে দিব সবজি। এখানে সবজির মধ্যে রয়েছে গাজর, মটরশুঁটি, ক্যাপসিকাম। আজকে পাস্তা আমি সসেজ দিয়ে রান্না করব, সসেজও আমি তার মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি সব কিছু 2 মিনিট ভেজে নেব। 2 মিনিট ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিব পাস্তার মশলা। পাস্তার মশলার সাথে এখন আমি দিয়ে দিব আরও এক প্যাকেট ম্যাজিক স্বাদে মশলা। ম্যাজিক স্বাদে মশলা দিয়ে আমি সবজি আরও 2 মিনিট রান্না করে নেব। এতে করে সবজির স্বাদ খুবই ভালো হবে। সবজি ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ টমেটো সস। এখানে আপনারা টমেটো সসের পরিবর্তে চিলি সসও দিতে পারেন। সস আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি দিতে পারেন।
এখন আমি সস সম্পূর্ণ সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়েছি, ওটার ভিডিও স্কিপ করে গেছে। আপনারা চাইলে এখানে চিজও দিতে পারেন। আমার হাজব্যান্ড চিজ পছন্দ করে না, এই জন্য আমার চিজ দেওয়া হয়নি। সবজি সসের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তা। পাস্তা আমি সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। এখানে আপনারা সাদা গোলমরিচের গুঁড়োও দিতে পারেন। গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি আরও 2 মিনিট রান্না করে নেব।
আমার পাস্তা রান্না হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে সার্ভ করে নেব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে, প্লিজ লাইক, শেয়ার, ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।